মর্নিং সকলকে। আজকে দেখো, আজকে পাউরুটি দিয়ে এই ডিম আর এই সমস্ত জিনিস আর আলু থাকবে। আলুটা সেদ্ধ করেছি, প্রেসারে আছে, ওইটা দিয়ে একটা স্যান্ডউইচ বানাবো। হ্যালো, এখন 9:30 বাজে, মর্নিং। চলো আজকে স্যান্ডউইচ বানাবো বলেছি না, এই যে আলুগুলোকে আগে সেদ্ধ করে নিয়ে এসেছি, এগুলোকে পরিষ্কার করে নেব। বলো তোমরা কেমন আছো, কেমন আছো বলো? গরম আছে জানো। বাপরে, প্রচণ্ড গরম। আচ্ছা ঠিক আছে, ওগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এগুলো করে নিই। ধনে পাতা দিয়ে, ধনে পাতাটা আগে নিয়ে নিচ্ছি এখানে দেখো। টিফিন হবে, চটপটা টিফিন। ওই দেখতে পাচ্ছি না, পুরো ভাপ হয়ে যাচ্ছে আমার চোখে। লঙ্কাটাকে কেটে নিচ্ছি, লঙ্কাটাকে তো কাটতেই হবে। এই কারি পাতাটা দিলে না টেস্টটা খুব সুন্দর হয়, সুন্দর হবে, দারুণ হবে টেস্টটা। কারি পাতাটাকেও কেটে নিচ্ছি। একটা লেবু তো লাগবে, ডিমও লাগবে, টমেটো লাগবে, বাটার লাগবে, লাগবে টুকটাক অনেক কিছুই লাগবে। খাওয়া হবে যখন জমিয়ে খেতে হবে। এই গরমের জ্বালায় না পাগল হয়ে যাবে মানুষ, বৃষ্টি আর গরম। ওরে বাস, কি গরম! আলুও গরম, আবহাওয়াও গরম, সবই গরম। চলো এই ডিমটাকে করব, আমি আগে টমেটোটাকে কেটে নিই।
কর্তামশাই উঠে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। এসে গেলে এক সেকেন্ড দাঁড়াবে না, এটাই হচ্ছে সমস্যা। চলো, এটা হয়েছে। আমি পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজটা ওখানে দেব, এইটা দেব আলুর মধ্যে, আর একটু দেব। এখানে আছে ম্যাগি মশলা, ম্যাগি মশলা দেখেছো? ম্যাগি মশলাটা একটু দেবো, চাট মশলা এগুলো দিচ্ছি। চলো করি, ওখানে যাই। কড়া চাপিয়েছি, কড়া চাপিয়ে এবার আমি দেবো রিফাইন তেল। পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে দেবো টমেটোটা। টমেটো আর আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমার তাড়া আছে, আমি ওই জন্য হাতে কেটে দিচ্ছি, তোমরা গ্রেটারেও করতে পারো। এখন দাঁড়ানোর সময় নেই, এসে গেলে এক সেকেন্ড দাঁড়াবে না, ওই জন্য তাড়াহুড়ো করছি। তোমরা গ্রেটারে করে নিতে পারো, ঠিক আছে? ভেতরে যে পুরটা দেবো, এই পুরটা তৈরি করছি। চলো, এইবারে দেবো ধনে পাতা। লঙ্কা। দেখো, আমি আলুতে নুন দিয়ে রেখেছিলাম, আরও একটু অল্প একটু দেবো নুন। আর এখানে হিং রেখেছি, এই হিংটা দিয়ে দেবো। চলো, এটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো, এটাকে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি। এবারে পাউরুটিটাকে এইভাবে কেটে নিলাম পাউরুটিটাকে। বাবা, এই আবার ঢোকেও না। এটা হচ্ছে পিৎজা সস, পিৎজা সস। আমার মাথা দেখতে পাবে না, মাথা কেটে গেছে। আসলে ফোনের স্ট্যান্ডটাকে আমি ঠিক কায়দা করতে পারি না। চামচটা ঢুকছে না, ওই জন্য এই চামচের পেছন দিয়ে করে আছি। এবারে এই পুরটা দিয়ে দেবো। এই পাউরুটির এই স্যান্ডউইচটা তো দুর্দান্ত খেতে হয়। দেখো, এইভাবে দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে চেপে দেবো। যেমন হয় স্যান্ডউইচ ওইভাবেই করব, ঠিক আছে? আর একটা হবে। এই সমস্ত জিনিস তাড়াহুড়ো করে হয় না, কিন্তু এখন আমার একটু তাড়া আছে, তাই জন্য এরকম করছি আমি। তোমরা রয়ে বসে করবে, ঠিক আছে? রয়ে বসে সুন্দর করে করবে।
এই যে হয়ে গেছে। এবারে চলো, এবারে যাবো ওইখানে, রান্নাঘরে যাব। এখানে ব্যাটারটা তৈরি করেছি আমি, চালের গুঁড়ো, বেসন আর কি দিয়েছি বলো তো, লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কারি পাতা দিয়েছি, আর ডিম আছে। এখানে একটু তেল দেব। এইভাবে তুলে দেবো। ওখানে রাখো, ওখানে রাখো। হাতেই দিতে হবে, কেননা উঠছে না। এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। আমি বাটার নিয়ে এসেছিলাম, কিন্তু বাটার দিয়ে এখন করার সময় নেই। বাটার দিয়েও সুন্দর হয়। চলো, এগুলো আমার হয়ে গেছে। এ দেখো তিনটে। দেখো, ওইগুলো ডিম দিয়ে করে নিয়েছি তেলে। ওরে ভাই, উঠছে না। এইবারে বাটার দিয়ে যেমন হয় স্যান্ডউইচ, ওটাও স্যান্ডউইচ, এটাও স্যান্ডউইচ, একইভাবে। এই যে দেখো, যারা ডিম খায় না তাদের জন্য এইভাবে, আর যারা ডিম খায় তাদের জন্য ওইভাবে।
বাটার যেমন খাবে, যদি ডুবো ডুবো মানে ইয়েতে বাটার খেতে চাও তাহলে বাটার দেবে, আর যদি কম খেতে চাও তাহলে কমভাবে অল্পভাবে দেবে। ভেতরের পুরটা যেমন সুন্দর হবে, খেতে ওইভাবে দুর্দান্ত হয়। বাইরে স্লিপ করে চলে যায়। চলো, এবারে হয়ে গেছে। আমি আর একটা বাকি আছে, ওটা করি। এই রায়তাটা তৈরি করেছি, দই দিয়েছি, টক দই দিয়েছি 2 চামচ, হাফ পেঁয়াজ দিয়েছি, হাফ টমেটো আর এইটুকু শসা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর চাট মশলা দিয়েছি, বিট নুন দিয়েছি, ঠিক আছে? এইভাবে সাজিয়ে দেবে। এই পাশে এই দিকে থাকছে বাটার দিয়ে যেটা, আর এই সাইডে থাকছে, দেখো, খেতে হলে সুন্দর করে খেতে হবে। এইদিকে থাকছে ডিম দিয়ে যেটা তেল দিয়ে ভেজেছি, রায়তা, রায়তার সঙ্গে। তাহলে কি করবে তোমরা? তৈরি করবে, খেয়ে নেবে। এই যে এই দেখো, এটা ডিম দিয়ে, ডিম বেসন আর চালের গুঁড়ো, ওইটা দিয়ে তেলে, আর এটা হচ্ছে বাটার দিয়ে। কিভাবে করলাম সেটা তো তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি। দুটোই সুন্দর লাগে, এটাও সুন্দর লাগে, এটাও সুন্দর লাগে খেতে। পুরটা যত সুন্দর হবে না, তত সুন্দর হয় খেতে। এবারে তোমরা শসা, দই ওইটা দিয়ে একটা রায়তা মতন করেও খেতে পারো, আবার সস দিয়েও খেতে পারো, যার যেমন ইচ্ছে সেইভাবে খাবে। তবে রায়তা দিয়ে বেশি ভালো লাগে। শসা, দই আর পেঁয়াজ, টমেটো এটা দিয়ে যেমন একটা মানে দই দিয়ে রায়তা হয়, ওইটা দিয়ে দুর্দান্ত হয় খেতে। চলো, যার যেটা ইচ্ছে, যেটা ভালো লাগবে। বললাম না, এই যে জিনিসটা, এটা তেলে করে নিয়ে আসতে হয়, বাটার দিয়েও হয়, বাটার অনেকটা লাগে, ঠিক আছে? তেলে দিয়েও করা যায়, এটাও সুন্দর লাগে খেতে, এটাও সুন্দর লাগে খেতে। তাহলে কি করবে? করে খেও, করে খেও, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। অনেক কিছু থাকে, ভালো লাগবে। আর কি করবে? ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। চলো, রোদ ওঠা, গরম শুরু, বৃষ্টি, ডুবে যাই, কি অবস্থা আমাদের। চলো, সাবধানে থাকবে, ভালো থাকবে। আজকে তাহলে স্যান্ডউইচ দিয়ে টাটা। আসবো অন্য কিছু নিয়ে, অন্যভাবে। চললাম, বাই।